আচ্ছা, আপনার পকেটে যদি শেষ দশটি টাকা থাকে আর আপনি জানেন না যে পরের বেলা আপনার পেটে খাবার জুটবে কি না, আপনি কি পারবেন সেই দশ টাকা অন্য কাউকে দিয়ে দিতে? আমরা অনেকেই বলি আল্লাহর উপর ভরসা করি, কিন্তু যখন পকেট শূন্য হয়ে যায় তখন কি সেই ভরসা টিকে থাকে? আজ আপনাকে এমন একজনের গল্প শোনাব যার নিঃস্ব পকেট আর অগাধ বিশ্বাস দুনিয়ার সব অঙ্ককে ভুল প্রমাণ করে দিয়েছিল। গল্পের শেষটা আপনার চোখের কোণে পানি এনে দেবে, এটুকু গ্যারান্টি দিতে পারি। আমরা কি কখনো ভেবে দেখেছি আমাদের জীবনের সবচেয়ে কঠিন মুহূর্তগুলো আসলে কি? যখন পকেটে একটা টাকাও নেই, ঘরে ক্ষুধার্ত স্ত্রী অপেক্ষা করছে আর চারদিকের মানুষ আপনাকে ব্যর্থ বলে গালি দিচ্ছে, তখন কি আপনার পক্ষে সম্ভব স্রষ্টার উপর অটল বিশ্বাস রাখা? আজ আপনাদের এমন এক মানুষের কাছে নিয়ে যাব যার কাছে বেঁচে থাকা মানেই ছিল প্রতি পদে পদে এক পরীক্ষা। তার নাম আলী। তার গল্পটি কেবল একটি কাহিনী নয়, এটি আমাদের প্রত্যেকের অন্তরের দর্পণ। এই গল্পটি শেষ পর্যন্ত শোনার পর আপনি হয়তো নিজেকে নতুন করে আবিষ্কার করবেন। আপনি কি প্রস্তুত সেই অশ্রুসিক্ত সফরের সঙ্গী হতে? চলুন ফিরে যাই সেই ধূসর গ্রামে, যেখানে অভাব ছিল নিত্যসঙ্গী, কিন্তু বিশ্বাস ছিল আকাশ ছোঁয়া। ভোরবেলা, কুয়াশা এখনও পুরোপুরি কাটেনি। আলী তার জীর্ণ কুটিরের দরজায় দাঁড়িয়ে আকাশের দিকে তাকালেন। দুদিন ধরে ঘরে উনুনে আগুন জ্বলে না। ক্ষুধার জ্বালায় শরীরের হাড়গুলো যেন বেরিয়ে আসছে। পকেটে হাত দিয়ে আলী একটি মাত্র দশ টাকার নোট পেলেন। এটিই তার আজকের জীবনের শেষ সম্বল। আলী বাজারে যাচ্ছিলেন কাজ খুঁজতে। পথে দেখলেন এক অন্ধ বৃদ্ধ রাস্তার ধারে বসে কাঁপছেন। বৃদ্ধের হাত দুটো সামনে বাড়ানো, কিন্তু কেউ তাকে ফিরেও তাকাচ্ছে না। বৃদ্ধের শুকনো ঠোঁটগুলো বিড়বিড় করছে, আল্লাহ, কেউ যদি একবেলা খাবারের ব্যবস্থা করে দিত। আলীর ভেতরে শুরু হল মহাযুদ্ধ। একদিকে তার নিজের ক্ষুধার্ত স্ত্রী, অন্যদিকে এই অসহায় বৃদ্ধ। আলীর মনের এক কোণ থেকে শয়তান ফিসফিস করছে, দিও না আলী, দিলে তুমি আজই মারা পড়বে। কিন্তু আলীর ঈমান বলে উঠল, রিজিক তো দাতা আল্লাহ, আমি কেবল উছিলা। আলী হাত বাড়িয়ে বৃদ্ধকে সেই দশ টাকা দিয়ে দিলেন। বৃদ্ধের চোখের কোণে অশ্রু জমে উঠল। তিনি আকাশ পানে হাত তুলে দুয়া করলেন। আলী এক অদ্ভুত প্রশান্তি অনুভব করলেন, যদিও তার পকেট এখন শূন্য।
খালি হাতে বাড়ি ফিরলেন আলী। আয়েশা স্ত্রী ঘরে থাকা এক মুঠো আটা দিয়ে খামির বানিয়ে রেখেছিলেন। তিনি গেলেন প্রতিবেশীর বাড়ি থেকে একটু আগুন আনতে। ঠিক সেই সময় দরজায় করাঘাত। এক নিঃস্ব পথিক এসে বললেন, বাবা, আমি বড় ক্ষুধার্ত, একটু খাবার হবে? আলী ঘরের ভেতরে তাকালেন। ওই এক দলা আটার খামির ছাড়া কিছুই নেই। কিন্তু আলী জানতেন মেহমানকে খালি হাতে ফেরাতে নেই। তিনি খামিরটুকু সেই পথিকের হাতে দিয়ে দিলেন। আয়েশা ফিরে এসে যখন দেখলেন খামির নেই, তখন তিনি কান্নায় ভেঙে পড়লেন। আলী, আমরা কি পাথর চিবিয়ে খাব? আলী শান্ত গলায় বললেন, আয়েশা, তুমি কি আমার উপর ভরসা করো না? আমি তো আল্লাহর কাছে জমা রেখেছি। তিনি যখন ফেরত দেবেন তখন তুমি দুহাতে সামলাতে পারবে না। এর ঠিক আধা ঘন্টা পরেই দরজায় শব্দ হল। প্রতিবেশী আনিস ভাই এক ঝুড়ি গরম রুটি আর সুস্বাদু ভুনা করা গোস্ত নিয়ে হাজির হলেন। তিনি বললেন, আলী ভাই, আজ মনটা খুব চাচ্ছিল আপনাকে খাওয়াতে। আলী আয়েশার দিকে তাকিয়ে মুচকি হাসলেন। আয়েশা মাথা নিচু করে কাঁদতে লাগলেন, লজ্জায় নয়, আল্লাহর প্রতি কৃতজ্ঞতা। অভাব হয়তো মানুষকে কাঁদায়, কিন্তু মানুষের কথা মানুষকে তিলে তিলে মারে। আলীর প্রতিবেশী সখিনা ছিল অহংকারী। একদিন সে তার স্বর্ণের ভারী গয়না আর দামি রেশমি কাপড় দেখিয়ে আয়েশাকে বলল, দেখো আয়েশা, আমার স্বামী মূর্তি পূজা করে বলেই আজ আমরা ধনী, আর তোমার স্বামী দিনরাত নামাজ পড়ে, অথচ তোমাদের কপালে জোটে শুধু ডাল ভাত। এমন ইবাদতে লাভ কি? এই বিষাক্ত কথাগুলো আয়েশার মনে দাগ কাটল। তিনি বাড়ি ফিরে আলীকে চরম আলটিমেটাম দিলেন, হয় তুমি টাকার ব্যবস্থা করো, নয়তো আমাকে মুক্তি দাও। আমি আর এই ফকিরের জীবন সইতে পারছি না। আলী প্রমাদ গণলেন। তিনি বুঝলেন এখন ধৈর্যের সাথে সাথে সাহসেরও প্রয়োজন। আলী স্ত্রীকে শান্ত করতে একটি সাদা মিথ্যা বললেন, আয়েশা, আমি এক মহান বাদশার দরবারে কাজ পেয়েছি। তিনি আমাকে ত্রিশ দিন পর একসাথে সব মজুরি দেবেন। কিন্তু আলী আসলে কোথায় যেতেন? তিনি প্রতিদিন নদীর নির্জন পাড়ে গিয়ে সেজদায় পড়ে থাকতেন। তিনি আল্লাহর সাথে কথা বলতেন, হে মাবুদ, আমি তোমার ইবাদত করছি, তুমি আমার স্ত্রীর মনে শান্তি দাও। তুমি তো সব বাদশার বাদশাহ। এভাবে উনত্রিশ দিন কাটল। আলী প্রতিদিন খালি হাতে বাড়ি ফেরেন আর আয়েশাকে আশার বাণী শোনান। কিন্তু উনত্রিশতম রাতে আয়েশা ফেটে পড়লেন।
কাল যদি টাকা না আসে তবে আমি এই ঘর ছাড়ব আলী। আলীর আকাশ ভেঙে পড়ল। ত্রিশতম দিন সকালে আলী অধৈর্য হয়ে গেলেন। তিনি ভাবলেন, আল্লাহ হয়তো আমাকে এখনও যোগ্য ভাবছেন না। তিনি ইবাদত ছেড়ে এক ইহুদি বণিকের বাড়িতে ভারী বোঝা বইবার কাজ নিলেন। আলী যখন ইহুদির বাড়িতে ঘাম ঝরাচ্ছেন, তখন তার জীর্ণ কুটিরে এক নুরানি চেহারার মানুষ আসলেন। আয়েশা দরজা খুলতেই তিনি এক থলি স্বর্ণমুদ্রা হাতে ধরিয়ে দিলেন। সেই আগন্তুক বললেন, আলী সাহেব বাদশার কাছে উনত্রিশ দিন কাজ করেছেন, এই নিন তার উনত্রিশ দিনের মজুরি, উনত্রিশটি খাঁটি স্বর্ণমুদ্রা। আয়েশা অবাক হয়ে স্বর্ণগুলো হাতে নিলেন, কিন্তু আগন্তুক থামলেন না। তিনি দীর্ঘশ্বাস ফেলে বললেন, আফসোস, আলী যদি আজ ত্রিশতম দিনটিও ধৈর্য ধরে বাদশার কাছে থাকত, তবে শেষে আজ হীরা জহরত পেত। সে কেন আজ বাদশার দুয়ার ছেড়ে মানুষের দুয়ারে গেল? আলী যখন কাজ শেষ করে সন্ধ্যায় বাড়ি ফিরলেন, তার হাতে ছিল ইহুদির দেওয়া সামান্য কয়েকটা রূপার মুদ্রা। আয়েশা তাকে জড়িয়ে ধরে স্বর্ণমুদ্রাগুলো দেখালেন আর সব ঘটনা বললেন। আলী সেই স্বর্ণের থলি দেখে থমকে গেলেন। তার চোখ দিয়ে অঝরে অশ্রু ঝরতে লাগল। তিনি বিড়বিড় করে বললেন, হায় আল্লাহ, আমি কতটা অধৈর্য ছিলাম। উনত্রিশ দিন তুমি আমাকে রিজিক দিলে, আর শেষ দিনে এসে আমি তোমার ওপর ভরসা হারালাম। আলী সেই সেজদায় পড়ে গেলেন যা তার জীবনের শ্রেষ্ঠ সেজদা। বন্ধুরা, আলীর এই গল্প আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে আমরা আসলে দান করতে ভয় পাই, কারণ আমরা ভাবি সম্পদ ফুরিয়ে যাবে। কিন্তু আপনি কি জানেন, মেঘ যখন তার জলবিন্দু পৃথিবীতে দান করে, তবেই আকাশ আবার নতুন মেঘ তৈরি করার সুযোগ পায়। আপনার জীবনের শেষ দশ টাকাটা হয়তো অন্য কারো একবেলার আহার, কিন্তু আল্লাহর কাছে সেটা সাতশো গুণ হয়ে ফিরে আসে। দানের শক্তি কেবল টাকা পয়সার হিসেবে নয়, দানের শক্তি হল আপনার অন্তরের প্রশান্তিতে। আজ এই ভিডিওটি শেষ করার আগে নিজেকে একটি প্রশ্ন করুন, শেষ কবে আপনি নিঃস্বার্থভাবে কাউকে কিছু দিয়েছিলেন? যদি অভাবের মাঝেও থাকেন তবুও দিন, কারণ দাতার হাত সব সময় উপরের দিকে থাকে। আল্লাহ আমাদের সবাইকে এই আলীর মতো ধৈর্য এবং বিশ্বাস দান করুন। আমিন।